আশা করব আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আমরা একদিকে দেখছি শ্রীরামপুরে দীপ্সিতা ধর মিষ্টি খাচ্ছেন, মিষ্টি খাওয়াচ্ছেন। আপনারা দেখেছেন খোশ মেজাজে রয়েছেন, খেলা ঘুরে যেতে পারে এই শ্রীরামপুরে। আর অন্যদিকে আমরা কি দেখছি, মীনাক্ষী মুখার্জি একদিকে ডায়মন্ড হারবার কাঁপিয়ে এলো, আবার আজকের বসিরহাট কাঁপালো। বন্ধুরা, মানুষের ছয়লাভ শুধু কালো মাথা, কালো মাথা আর কালো মাথা, লাল পতাকা উঠছে আকাশে। বন্ধুরা, যেটা দেখতে পাচ্ছি সেটাই বলছি বন্ধুরা, একটুও বাড়িয়ে কথা বলছি না। আমি জানি না আপনারা এইসব খবর পাচ্ছেন কি না, আশা করব সোশ্যাল মিডিয়াতে চোখ রাখছেন, এইসব খবর আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। বন্ধুরা, যেটা দেখতে পাচ্ছি এবারে বাম জেগে উঠেছে। আমরা দেখতে পাচ্ছি শ্রীরামপুরে দীপ্সিতা ধর জিতে যেতে পারে, সম্ভাবনা প্রবল রয়েছে, লড়াই হাড্ডাহাড্ডি। এখানে কিন্তু বিজেপিকে দেখা যাচ্ছে না বন্ধুরা। আজকের যদি দেখেন মিডিয়ার ফুটেজ শুধু ছিল বামেদের প্রতি। আজকের দেখেছেন দীপ্সিতা ধরের তেজস্বী মনোভাব দেখেছেন। আজকের দেখেছেন হাওড়াতে সব্যসাচী চ্যাটার্জি একদম বারুদ, যেভাবে লড়লেন, বুক চিতিয়ে লড়লেন, কর্মীদের ভরসা দিলেন এবং উনি এটাও বললেন খুন করতে হয় আমাকে খুন করে দেখা। অন্যদিকে দীপ্সিতা ধর কি বলছেন, এই বামকে ছোট করে দেখবেন না, এই বাম ঘুরে দাঁড়িয়েছে বলে এত জ্বালা ধরেছে। কল্যাণবাবু আপনি তৈরি হন, এবারে আপনার রাজত্ব শেষ হতে চলেছে। দীপ্সিতা ধর বলে দিল, আমরা হাত গুটিয়ে বসে নেই, প্রতিবাদ করতে জানি, দরকার পড়লে প্রতিরোধ করব। দীপ্সিতা ধরের তেজস্বী মনোভাব। অন্যদিকে মীনাক্ষী মুখার্জি সব মহিমায় বিজেপি টিএমসির যেসব কেলেঙ্কারি সামনে আনছে, মানুষের চোখ খুলছে ধীরে ধীরে। আমরা দেখতে পাচ্ছি ডায়মন্ড হারবারে, আমরা দেখতে পাচ্ছি উনি যেখানেই যাচ্ছে। আমরা দেখলাম আজকে বাঁকুড়াতে কি জনসভা হলো, আপনারা দেখেছেন নিশ্চয়ই, মোহাম্মদ সেলিম গিয়েছেন। এই জনসভা দেখে কি বলবেন, এই বাম শূন্য ছিল, বাম জেগে উঠেছে। ইয়ানি একটা জিনিস স্পষ্ট, বিজেপি থেকে এবারে বামে ফেরার পালা। যারা বাম থেকে ওই গিয়েছিল রামে, রাম থেকে ফিরছে বামে। বন্ধুরা, এটাই বাস্তব। আর আমরা বসিরহাট লোকসভা কেন্দ্রে যেটা দেখলাম, মনে হচ্ছে চোখটা মুছে নিয়ে আর একবার তাকায়, ঠিক দেখছি তো, ঠিক দেখছি তো, এই বসিরহাটে যারা বলছিল বামেরা শূন্য যাবে, বামেরা জামানত বাজেয়াপ্ত হবে, এই বসিরহাট লোকসভা কেন্দ্র দেখিয়ে দিল বামেরা জেগে রয়েছে এবং বামেরা স্বমহিমায় রয়েছে, খেলা দেখাতে প্রস্তুত। বামেরা মানুষের সঙ্গে লড়ছে, মানুষ রয়েছে বামেদের সাথে। আমরা দেখতে পাচ্ছি ডায়মন্ড হারবারে কি হবে। ডায়মন্ড হারবারে প্রতিকুর রহমান ম্যাজিক দেখাবে কি, ম্যাজিক দেখাবে কি বসিরহাটে?
অপেক্ষায় রইলাম। তবে মীনাক্ষী ঝড় আমরা দেখতে পাচ্ছি চারিদিকে, আমরা দেখতে পাচ্ছি ঝাড়গ্রামে উনি ঝড় তুলে এলেন, আমরা দেখতে পাচ্ছি গোটা পশ্চিমবঙ্গে চষে বেড়াচ্ছেন এই একটা মেয়ে লড়াকু নেত্রী মীনাক্ষী মুখার্জি। খেলা ঘুরে গেছে, শতরূপ পুরো বাম জেগে উঠেছে। অন্যদিকে কৌস্তভ চ্যাটার্জি দক্ষিণ কলকাতা কাঁপিয়ে বেড়াচ্ছেন। নিশ্চয়ই আপনারা দেখেছেন, পুলিশের সামনে চোখে চোখ রেখে কথা বলতে জানে এই বাম। এই বামকে শূন্য বলছিল। বন্ধুরা, আপনাদেরকে জিজ্ঞাসা করছি, আপনারাও এখনও ক্যালকুলেশন করছেন কটা আসন পাবে বামেরা, কত পার্সেন্টেজ পাবে। বন্ধুরা, আগেই বলেছি যে ঝড় উঠেছে এই ঝড় থামার নয়। আমি অনেক দিন আগে থেকে বলছি বন্ধুরা, আমি জানি 4 তারিখ এখনও আসেনি, রেজাল্ট আউট হয়নি। রেজাল্ট আউট হলেই আপনারা দেখে নেবেন বামেরা কত পার্সেন্টেজ ভোট পেল। নিঃসন্দেহে বামেরা ম্যাজিক দেখাবে ভোট পার্সেন্টেজের নিরিখে। এবারে বামেরা বহুগুণ ভোট পার্সেন্টেজ বাড়াতে পারে। আমি 6-7 মাস আগেই বলেছিলাম, গতবারে বামেরা প্রায় 35 লক্ষ ভোট পেয়েছিল, এবারে সেই ভোট পার্সেন্টেজটা 1 কোটি ছাড়াতে চলেছে। বন্ধুরা, অবাক হবেন না, বামেরা যদি 1 কোটির ওপরে ভোট পায়, বামেরা কম করে হলেও 22 থেকে 23% ভোট ব্যাংক নিজে গেন করতে পারে বন্ধুরা। তাছাড়া কংগ্রেস রয়েছে, খেলা ঘুরে যাবে বিধানসভাতে বলে রাখলাম। এই বাম যদি এই লোকসভাতে কম করে হলেও বাম কংগ্রেস মিলে 4-5টাও যদি আসন পেয়ে যায়, খেলা ঘুরে যেতে বাধ্য বন্ধুরা। কারণ আমরা দেখতে পাচ্ছি বিজেপির ভোট পার্সেন্টেজ কমতে চলেছে, তৃণমূলের ভোট পার্সেন্টেজ কমতে চলেছে, সিপিআইএম একটা বড় ফ্যাক্টর হতে চলেছে বন্ধুরা। অনেক কটা আসনে লড়াইয়ে রয়েছে বন্ধুরা। সময় কথা বলবে, সময় কথা বলবে। 4 তারিখ পর্যন্ত ওয়েট করুন। তবে মীনাক্ষী ঝড় যা দেখলেন, কি বলবেন, চারিদিকে দেখতে পাচ্ছেন, তবু কি আপনাদের মনের মধ্যে একটা জিনিস থাকবে, এই বাম শূন্য, এই বাম শূন্য? জবাব দিন, তাদের চোখে আঙুল দিয়ে দেখান, দেখ এই বামকে তোরা শূন্য বলছিস। ভালো থাকবেন।